করলো। উফ, ওর ধারণাই হচ্ছে ও একটা বিশাল প্রোডাক্ট। নিয়ে আসলাম ফুচকি মানুষ। আর ওখানে নেমেছি জানো বাজারের ওখানে একটা ম্যাও ম্যাও করছে, আমার তো আকর্ষণ ভীষণ। দেখতে গেছি এটা হচ্ছে বড় সাইজ, এক লট বড়, কি সুন্দর কালার, সাদা কালো আর হলদের মধ্যে ছোটাছুটি করছে, ফেলে দিয়ে গেছে। বাবা, ভাবছিলাম নিয়ে আসবো, এত সুন্দর নিজে থেকে খেতে পারে। গুরু কৃপার ওখানে ম্যাও ম্যাও করে ফেলে দিয়েছে, ওর কাছে একটা অচেনা জায়গা, অসুবিধা হচ্ছে, কিন্তু ছুটে ছুটে চলে যাচ্ছে। ব্যাগে করে নিয়ে আসতাম, বেশ বড়, নিজে নিজে খেতে পারবে। এত সুন্দর মাল্টি কালার, কে যে ধরে ফেললো তার রুচির মানে অভাব আছে। আমার মনে হয় নিজের হাত পাও খারাপ হলে ভাববে যে, মানে বাড়ির লোক খারাপ হলেও ভাববে যে ভোর ফেলায় দিই, অন্যদিকে ফিরে থাকি। আরে দুটো খিস্তি দিতে দিতেও তো খাওয়ানো যায়। আমি কি বকাবকি করি না? দেখো তো আমি সারাক্ষণই বকাবকি করি। বকাবকি করার ফলে আমার কেমন স্পিচ থেরাপি হয়ে গেছে, কথাবার্তা স্পষ্ট হয়েছে, জানো কথা চুপ করে থাকলে কথাবার্তা স্পষ্ট হয় না। গাল, হ্যাঁ গাল কমে, গাল কমে মানে কি বলতো, গালের কথা বললে জিভ গাল পাতলা হয়, আর নাহলে না এইসব জায়গাগুলি ভর্তি হয়ে থাকে। দেখবে অনেকে কথা বলে মনে হবে কি অল্ল অল্ল করে কথা বলছে, এই জন্য কথা বলতে হয়। নাহলে মানুষ বাইরে গিয়ে হা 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 হা, মানে কতটা ঘরে হাসাহাসির অভাব যে একটা লাফিং ক্লাব বানাতে হয়েছে। কদিন বাদে দেখবে স্পিচ, ও স্পিচ থেরাপি তো আছে, রেন্ডাম কথা বলো, তোতলাগিরি সারে, মুদ্রাদোষ সারে, কত কিছু সারে। চুপ করে থাকার মতো কিছু না, হার্ট ভালো হয়।
মা ওইটা কিসের সঙ্গে কিসের সঙ্গে
হ্যাঁ একটা মা ওই যে সেদিনকে কাঁচাগোল্লা এনেছি, মিষ্টি নেই বলে আমি এটা ভালো মিষ্টিটা নিয়ে এসেছি, আমি এখন দিতে পারবো না, খাতে পারি না তো। বলে কি দিদি তাহলে আমি গরম জল দিয়ে করবো? আমি হ্যাঁ। বলে কি তাহলে একটু দেরি হবে? আমি হোক।
কাঁচা কাঁচা
আরে না রে বাবা, ভালোভাবে কর, গরম জল বলে নরম। সেটা বিস্কুট হলে
দুইটাই কাঁচা দুটো।
না না, একটা এমনি সন্দেশ একটা।
বাবা আমিও তো ভালো মানুষ, চা খানা নিছি না, চা খানা ওকে চাই বলে ভেতরে দিয়ে দিই। খাবি কেন?
হুম তুমি দাও তো।
তুমি কোথাও উঠে দিয়েছো।
না না রুটি না, এটা ভালো, কিন্তু কাঁচাগোল্লা মিষ্টি কম, ভালো লাগে না।
হ্যাঁ, কাঁচা কলা মিষ্টি কম থাকে তো, এরা মিষ্টি দিলে চিনি গ্যারগ্যারানি থাকে না, করবে নাকি
আমি আবার কড়া মানে কড়া মিষ্টি ছাড়া খেতে পারি না।
তাহলে তুই বুঝি একটু যেগুলি যে কর করে চিনি
অন্য মিষ্টিরও আছে সন্দেশ, আমি দেখেছি ওই যে তাল শাঁস, তাল শাঁস।
সেটা সেটাই খা, সেটা আমার জন্য একটুখানি।
না আমি বুঝতে পারিনি যেটা এত কম মিষ্টি, আমি তো জানি
এ মা কাঁচা কলা সবসময় কম মিষ্টি হবে।
এত কম মিষ্টি বুঝতে পারিনি।
কালকে আগের টানছি দেখিস না কম মিষ্টি, না না কাঁচা কলা কম মিষ্টি না হলে গন্ধ হবে না।
আমি ভেবেছি ওই দোকানেরটা বোধহয় কম মিষ্টি দিয়ে করেছে। ও থেকে কী কী এনেছি, রোজ বাজারে যাই তিরিশ টাকা খরচ করে পনেরো টাকার জিনিস আনতে। তো এর মধ্যে এই যে মা তুলে নিচ্ছে রুটি, রুটিটা বসিয়ে থেকে করিয়েছি কারণ উনি অনেকে খাবার দিচ্ছিল। তারপরে সবচেয়ে বেশি দাম দরাদরি করতে হচ্ছে এই প্রোডাক্টটার জন্য, কারণ এই প্রোডাক্টটা মাঝে মাঝে বাজে, মাঝে মাঝে বাজে না। এখন বাজছে, বললো বাজার বাড়ি নিয়ে যান, বাঁচতে থাকবে। সত্যি বা প্রোডাক্টটা বাজছে, খুব সুন্দর, ভালোই, হ্যাঁ দরদাম করে আনতে হয়েছে এই প্রোডাক্টটা।
কি
ম্যাও ম্যাও করছে সারাক্ষণ। তারপরে এই যে জ্যাক অলিভ অয়েল, আমি মাখি না, আমার এই যে নুন, দু রকমের নুন, রুটি, এটা আমার জলের বোতল, মুড়ি, চিড়ে, একটু মিষ্টি। উফ, এই মিষ্টিটা ঠাকুরের জন্য না, আমাদের জন্য।
হলুদ প্যাকেটটা কিসের?
গোলাপি আছে তো দুটো প্যাকেট।
এটা সৈন্ধব লবণের, তবু নিয়ে আসছি, বাজারে গেলে নিয়ে আসতে হয়। হ্যাঁ এই যে ম্যাও ম্যাও, এতক্ষণ রোদে ছিল, ঢুকলো ঘরের মধ্যে, ঢুকে ম্যাও ম্যাও করছে। ওর মা এসে তাও মায়ের কাছে থাকে না, মানে কুড়ি কুড়ি যদি কালকে যেতে না পারি।
মা কয়টা রুটি আনছো? কটা রুটি? তিন রুটি, তিন টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম বললো কালকে অবধি গরম থাকবে, এই গরম বলছি নরম থাকবে, কারণ গরম জলে মেতেছে।
তুমি একটা রুটি তো
এই দু একটা যা খাই, রুটি খাওয়ার জন্যই এনেছি আমি, মেইনলি রুটিটা ভালো লাগে। না খেতে পারলে কী করবো, খেতে তো ভালোই বাসি। করছে কি সুন্দর, ওখানে বসে একটা ছেলে একটা ডিম সেদ্ধ নিয়েছে আর তরকারি দিয়ে খাচ্ছে, কি লোভ লাগছিল, এই জন্যই পনেরোটার জায়গায় কুড়িটা নিয়ে এসেছি। দোকানদার বলে কালকে আইছিলেন? আমি বলছি কেন বলুন তো? বলে কি রুটির দোকানদার। আমি বলছি হ্যাঁ এসে নিয়ে গেলাম না রুটি, না কালকে আসিনি সরি। বলে কি হ্যাঁ আমি ছিলাম না তো, আমি আবার জিজ্ঞাসা করছি দিদি এসেছিলো? আমি বলছি না না কালকে আসিনি। আমার বাড়ি কোথায়, নাহলে আমি দিয়ে আসতাম, ফোন করতেন আমি দিয়ে আসতাম, অনেকগুলো রুটি নেন তো। আমি বলছি আমার বাড়ি যত যত দূর আপনি দিতে দিতে আমার আমার এখানে অনেক চাপ পড়ে যাবে, নাহলে তো কোনো ব্যাপারই ছিল না। এই আর কি করে টোরে আসলাম। ওরে বাইরে কি গরম, ছাওয়ার মধ্যে গেলেও মানে তাপ আর ছাওয়ার মধ্যে থাকলে ভালো লাগে, কিন্তু কিন্তু হ্যাঁ হুম হ্যাঁ মানে বাইরেটা হবে তপ্ত, কিন্তু তোমাকে থাকতে হবে ছায়ায়।
হ্যাঁ, এই যে এখানে আমি ছিলাম, ছায়া আর একটু রোদ।
আর রোদে দাঁড়ালে গা হাত পা চিড়ে যাচ্ছে, মনে হচ্ছে কি ফ্যান চালাই, শরীর মানে এমন লাগছে। উফ কি বাজে ওয়েদার পড়েছে একেবারে, মানে কলিকালের কলিকাল। ভালোই বাজার হয়েছে।